আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। বিভিন্ন ব্যস্ততা এবং বিভিন্ন কারণে নিয়মিত লাইভে আসা হয় না। লাইভ স্ট্রিমে এসে আমার প্রোগ্রাম যারা দেখে, আমার প্রোগ্রাম সম্পর্কে মূল্যবান মতামত এবং অনেক ক্ষেত্রে আলোচনা সমালোচনা করে, এই সমস্ত ফ্যান্স ফলোয়ার যারা আছে তাদের কাছ থেকে শিক্ষণীয় অনেক কিছু জ্ঞান অর্জন করার জন্যই কিন্তু মাঝে মাঝে লাইভে এনগেজমেন্ট হওয়াটা উচিত। As a social media worker, as a content creator, as a YouTuber, as a social influencer, যে যেই পেশা থেকেই সোশ্যাল অ্যাক্টিভিটিস নিয়ে বর্তমান এই সময়ে এই ডিজিটালাইজেশনের যে স্বর্ণযুগ, বর্তমান যে সময়, এই সময়ের মধ্যে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিজ্ঞানের সুফল বা বিজ্ঞানের কারণে আজকে যে দেশ চিকিৎসা, শিক্ষা এবং অন্যান্য যে প্রযুক্তিগত যে ডেভেলপের কারণে যে জাতি ক্রমশ এগিয়ে যাচ্ছে, এই সময়ে আমরা যদি আমাদের ইমান নীতিমালা ঠিক রেখে, আমাদের আকীদা ঠিক রেখে, কোরআন সুন্নাহকে বুকে আঁকড়ে রেখে সমান তালে অন্য একটা জাতি, দুর্বল জাতি হোক বা দুর্বল ইমানের জাতিরা যখন প্রযুক্তির সুন্দর ব্যবহার করে তারা যখন এগিয়ে যাচ্ছে, আমরা আমাদের ইমানি চেতনা নিয়ে যখনই আমরা সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য প্ল্যাটফর্মকে ইউজ করে তাদের মতো সমান তালে এগিয়ে যাব, এটাই হচ্ছে কিন্তু বিজ্ঞানময় কোরআনের চিন্তা চেতনা। আমরা ধর্মান্ধ না, একবারে ধর্মে অন্ধ না, ধর্মের কারণে ধর্মকানা না, এবং এমন ধর্মান্ধ না যার কারণে কোনটা সঠিক কোনটা ভুল এইরকম বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আমাদের আছে। আমরা সবসময় চেষ্টা করব কোরআন সুন্নাহকে আমাদের হৃদয়ে ধারণ করে এবং প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে আমরা সামনে এগিয়ে যাব। তো এর জন্য সোশ্যাল মিডিয়া আমাদের অনেক সময় ব্যবহার করার প্রয়োজন হয়, প্রচার প্রসার কিংবা মানুষের দোরগোড়ায় আমাদের মেসেজগুলো, বাণীগুলো পৌঁছে দেওয়ার জন্য অনেক ক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি। এর জন্য আমিও একটা পেজ খুলে রেখেছি মুমিন মুসলমান। এর সঙ্গে আরেকটা ট্রান্স ক্রস পোস্ট হচ্ছে, আমার আরেকটা ব্যাকআপ পেজ মোহাম্মদ সারোয়ার হোসেনে লাইভ সম্প্রচার হচ্ছে ওটা, এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ মুমিন মুসলমান, ভেরিফাইড ফেসবুক আইডি Sahide Sarwar, এই দুইটা, সেই সঙ্গে ভেরিফাইড ইউটিউব চ্যানেল এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সবগুলো ভেরিফাইড আপনারা জানেন। এই মাধ্যমগুলো থেকে আমি কখনো না কখনোভাবে আপনাদের সামনে আমার কন্টেন্ট পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
কখনো ফেসবুকে, কখনো ইউটিউবে, কখনো অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, সেটা ইনস্টাগ্রামে, টুইটারে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি অনেক সময় চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু অবসর সময় পাই পোস্ট করার জন্য। এর নিমিত্তে আমি এক এক সময় এক এক জায়গায় অ্যাক্টিভ থাকি। যাই হোক, সময় মেনটেন করে সব কিছু দায়িত্ব, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে সব কিছু ম্যানেজ করার পরে লাইভে বা অন্যান্য প্রোগ্রামে আসতে হয়। তো যাই হোক, এই <clears throat> স্বল্প সময়ের মধ্যে আমি অনেক ক্ষেত্রে আপনাদের সঙ্গে জিন এবং প্যারানর্মাল বিষয় সম্পর্কে আলোচনা করি। অনেকের ভালো লাগে, অনেকের লাগে না। এই প্যারানর্মাল বিষয়ে যারা আমার ভিডিও কিংবা আমার প্রোগ্রামে অ্যাক্টিভ থাকেন বা দেখেন বা রেসপন্স করেন, তাদের সবাইকে জানাই আমার বিনম্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সঙ্গে যারা নিউ কামার, নতুন আমার প্রোগ্রাম দেখেন, তাদেরকেও জানাই সালাম। একটা মানুষ, একটা বাবার পাঁচজন সন্তান থাকলে সব সন্তান কিন্তু একই রকম হয় না, কারো ব্যতিক্রম স্বভাব থাকে। কেউ পড়াশোনায় পটু, তো কেউ মনে করেন স্কুল ফাঁকি দিতে পটু, কেউ মানুষের ফল ফলাদি চুপ করে নিয়ে আসতে পটু, কেউ আছে সততায় পটু। একটা বাবার যেমন পাঁচটা সন্তান থাকলে পাঁচ রকমের হতে পারে, আমরাও মানুষ হিসেবে এক একজন এক এক বৈশিষ্ট্যের হতে পারি। এই জন্য কাকে কাউকে বাদ দিয়ে আমাদের চলা যাবে না, সবাইকে নিয়েই এগুলো সমন্বয় করে সর্বোচ্চ প্রতিযোগিতামূলক এই সময়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে সবাই ভালো না, তাই বলে কি আমরা একে ভাই হিসাবে গণ্য করবো ওকে করবো না, এরকম না। এই জন্য আমার যে খারাপ সাইডগুলো বা আমার যে দিকগুলো আপনাদেরকে নেগেটিভ মনে হয় সেগুলোকে বর্জন করে আমার পজিটিভ দিকগুলোকে ধরে রাখবেন, এটাই আহ্বান করি। তো যাই হোক, আমি আজকে আলোচনা করব প্যারানর্মাল বিষয়ের সংক্ষিপ্ত কিছু মানে সংক্ষিপ্ত কিছু সময় নিয়ে প্যারানর্মাল বিষয়ের একটা সাইট আলোচনা করব, যেটা হচ্ছে যে জিনেরা, যেটা হচ্ছে জিনেরা যখন একটা রোগীর শরীরে প্রবেশ করে কথা বলে এবং কোনো ক্ষেত্রে রোগীর পরিবারের সঙ্গে উচ্চবাচ্য বা কোনো ক্ষেত্রে পরিবারের যে লোকজন আছে এই লোকজনের সঙ্গে তর্ক বা ভায়োলেশন বা মারামারি ভাঙচুর করার পর অনেক সময় জিন চলে যায়। জিন চলে যাওয়ার পর সেই রোগী বেহুশ হয়ে যায় এবং রোগীর যখন চেতনা ফিরে, পানি ছিটা দেয় বা যে কোনোভাবে ডাকাডাকি করার পর যখন চেতনা ফিরে, তখন রুগী পূর্বের সব কথা কেন ভুলে যায়? অনেকে কিন্তু আছে সামথিং মনে থাকে, অনেকে আছে একদমই ভুলে যায়। কেন ভুলে যায় বা সেই সময় সেই ব্যক্তিটার যে চেতনা সে কোথায় থাকে আর কেন বেহুশ হয়ে যায়, এই বিষয়টা নিয়ে আসলে আমি জানি না কেউ ইতিপূর্বে আলোচনা করেছে কিনা। আমিও পর্যায়ক্রমে ভিডিওতেও করব। আমি সামথিং আকারে আজকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো এর পয়েন্ট টু পয়েন্ট আমি আমার মুমিন মুসলমান অ্যাপস আসতেছে, ফাইনালভাবে কাজ হয়ে গেছে, ওটাতে আমি প্রিমিয়াম ভিডিও আকারে দেবো ইনশাআল্লাহ, পয়েন্ট আকারে, অফিসিয়াল ভিউয়ে, এইরকম না, এইরকম নড়তেছে চড়তেছে এইরকম ভিউয়ে না। তো তখন আপনারা ওগুলোতে আরও বিস্তরভাবে জানতে পারবেন। এখন আমি সাময়িকভাবে একটু আলোচনা করব।
যে এই যে রুগীর শরীরে একটা জিন হাজির হয়ে বিভিন্ন নাম বলতেছে, আমার নাম কালী, আমার নাম মহাকালী, আমার নাম পাষাণ মাসান, হ্যাঁ কৃষ্ণ, রাম, যা আছে আর কি বিভিন্ন, বা অনেক সময় বাহাদুর, মুসলমান নাম, হিন্দু নাম, খ্রিস্টান নাম, এটু ভেরিয়াস কাইন্ড অফ নেম, বিভিন্ন নাম ব্যবহার করে অনেক সময় রোগীর গায়ে জিন হাজির হয়, বিভিন্ন পরিচয় দেয়, বিভিন্ন এক্সকিউজ দেখায়, এই কারণে ধরছে, সেই কারণে ধরছে, আমি রাস্তায় শুয়ে আছিলাম, আমার পাড়া দিয়ে গেছে, আমার চুল পাড়াইছে, হ্যাঁ আমাদের পাশ দিয়ে যাওয়ার সময় শব্দ করছে, বিভিন্ন অজুহাত, হ্যাঁ কথা বলে জিন অনেক সময় রোগীকে আক্রমণ করে। অনেকে বলে চালান জিন আমাদেরকে বারবার পাঠাচ্ছে জাদুকর। যাই হোক, যেভাবেই হোক রোগীর গায়ে জিন হাজির হয়ে যখন কথা বলে কিংবা যখন তর্ক বিতর্ক করে, সেই সময়গুলোতে রোগীর সেন্স কোথায় থাকে এবং এই জিনেরা যে কথা বললো কিভাবে কথা বললো, একটা মানুষ মানুষের শরীরে জিনটা ঢুকলো কিভাবে, কোন ওয়েতে, কোন রাস্তা দিয়ে, সেটা কি আসলে থ্রি ডি অ্যানিমেশনের মতো, যে অনেক সময় আমরা দেখি একটা মানুষ মারা গেলে তার উপর থেকে তারই মতো একটা আকৃতি থ্রি ডি অ্যানিমেশন, ছায়া, সাদা সাদা ছায়া বের হয়ে যাচ্ছে, এটা রুহু, মানে বোঝানোর চেষ্টা করে ওটা রুহু। এই তো জিন কি এইভাবেই কি প্রবেশ করে কিনা, আসলে এই বিতরণগুলো কিন্তু অনেকের জানার আগ্রহ প্রবল। তো আমি ইনশাল্লাহ আমার যতটুকু জ্ঞান আল্লাহ পাক প্রদত্ত করেছে বা আমাকে দিয়েছে, যেটুকু জ্ঞানের মাধ্যমে আল্লাহ পাক, এটা আল্লাহর হিকমা, সকল প্রশংসার মালিক আল্লাহ। আমার চেয়ে ভিন্ন জ্ঞানের, উচ্চ মাত্রার জ্ঞানেরও মান জ্ঞানী ব্যক্তি থাকতে পারে, সব কিছু সংগ্রহ করে আমরা সর্বোত্তমটুকু ব্যবহার করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছে এই জ্ঞান থেকে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার আলোচনা হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ নাও হতে পারে এবং সঠিক নাও হতে পারে। যদি আপনাদের মনে হয় যে না এটা গ্রহণ করার মতো না, নিবেন না, এটাকে দলিল হিসাবে, রেফারেন্স হিসাবে গ্রহণ করার কোনো কারণ নাই। আমি আমার কাজের সূত্রে, অভিজ্ঞতার সূত্রে প্যারানর্মাল যে সাপোর্ট দিয়ে থাকি, এর বিভিন্ন রুগীর এক্সপেরিমেন্ট করার, এক্সপেরিমেন্ট যখন করি কিংবা তাদের ট্রিটমেন্ট প্রসেস যখন কমপ্লিট করি, আল্লাহর রহমতে অনেক সময় যখন সফল হই, এই অভিজ্ঞতার আলোকে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। যখন একটা মানুষকে জিন পজেস করে, সেই ব্যক্তিটা আসলে জিনেরা সবসময় চেষ্টা করে তাদের যে পদক্ষেপ আছে বা যে জাদু প্রক্রিয়া আছে বা যার মাধ্যমে একটা মানুষকে পজেস করে, যার মাধ্যমে একটা রোগীকে ধরে আসর করে, এই প্রক্রিয়াটা তারা যেভাবেই করুক না কেন, যেই কৌশলেই করুক না কেন, সেই প্রক্রিয়াটা করার পর যখন সফল হয় তখন রোগী সর্বপ্রথম, জিন সর্বপ্রথম, কারণ জিন ছাড়া কখনো জাদু হবে না, তো জিন সর্বপ্রথম সেই রোগীকে কি করবে, সেই রোগীর মস্তিষ্ক কন্ট্রোলে নিয়ে নেবে। তার মনের মধ্যে কখনো প্রবল ভয় ধরাইতে পারে যে একটা অদৃশ্য অজানা কিছু তাকে খেয়ে ফেলতেছে, বা আস্তে আস্তে সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা অনেক সময় দেখি না যে বসা ব্যক্তিগুলো অনেক সময় দীর্ঘক্ষণ বসে থাকার পরে যখন উঠে দাঁড়াই, দুনিয়া আন্ধার হয়ে যাচ্ছে, মাথা চক্কর দেয়, এরকম হয় না? অনেক ক্ষেত্রে এইরকম ফিল হতে পারে। এই ফিলগুলো হওয়ার পর একটা রোগী সাময়িকভাবে সে আর কি হয় বলতে পারে না।
অর্থাৎ তাকে তার যে ইন্ট্রোডাকশনটা, অর্থাৎ সে যে বেহুশ হচ্ছে, চেতন ব্যক্তি যে অচেতন হচ্ছে, এই হওয়ার পূর্বে অনেক ক্ষেত্রে জিনেরা এইরকম কিছু অ্যানিমেশন ব্যবহার করে। রুগী এরকম দেখতে পায়, কেউ তো দেখে বাঘ আসতেছে, সাপ আসতেছে, আগুনের গোলা আসতেছে, হ্যাঁ, শিশুর মতো আকৃতি আসতেছে, প্রতিকৃতি আসতেছে। অর্থাৎ জিনেরা তাদেরকে যে তাদের জিনের ইচ্ছা সে কিভাবে তাদেরকে এইভাবে করবে। তো জিনেরা এই প্রক্রিয়ার মাধ্যমে অনেক ক্ষেত্রে কি করে, রুগীটাকে একটা সাময়িক হলোগ্রাফ দেখায়, একটা সিনারি দেখায় রিয়েলের মতো, বাস্তবের মতো। আপনারা বর্তমানে এআই যে প্রযুক্তিগুলো দেখতেছেন, ফেসবুক রিলস স্ক্রল করলেই, ইউটিউব শর্টস স্ক্রল করলেই দেখা যাচ্ছে এআই ভিডিও। আমি সেদিন ফেসবুকে একটা ভিডিও দেখলাম, এক এআই প্রযুক্তি দিয়ে তৈরি করছে, এক বৃদ্ধ মহিলা, আমাদের দাদির বয়সী, তিনি স্কাই ডাইভিং করতেছে। অর্থাৎ এই যে আকাশ থেকে, আকাশে প্লেন থেকে যে লাফ দেয়, লাফ দেওয়ার পর দীর্ঘ একটা সময় নিচে পড়ার পর যখন তারপর প্যারাশুট অন করে, তো এইরকম এআই প্রযুক্তি দিয়ে একটা ভিডিও তৈরি করছে এমনভাবে। দেখেন আমাদের যে একজন বয়োবৃদ্ধ ব্যক্তির প্রতি যে সম্মান, শ্রদ্ধা, আমাদের বাবা মা আমাদের শৈশবে শিখিয়েছে কিভাবে মুরব্বীদের সালাম দিতে হয়, বাবার বয়সীদের বাপ চাচাদের সম্মান করতে হয়, শিক্ষক দেখলে সাইকেলে চড়া অবস্থা থেকেও নামতে হয়। এই যে একটা টিচিং প্রসেস, ফ্যামিলি বা গ্রামীণভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে যে একটা আমাদের দায়বদ্ধতা, আমরা সকলেই তো ছোটবেলা থেকে সমাজের মাধ্যমে মানুষ হয়েছি, কেউ আরবান সমাজে, কেউ রুরাল সমাজে। তো সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় যে শিক্ষক আসলে আগে তো আমরা পালায় যাইতাম, ম্যাডাম আসছে, শিক্ষক আসছে, রাস্তার ওই মাথায় দেখলাম দৌড়ে পালাইতাম, মুখোমুখি হওয়ার ভয়টুকু ছিল প্রবল, এবং সেটা সম্মানের সঙ্গেই। তো এই যে একটা অনার, একটা সম্মান বোধ, এই সম্মান বোধটা আমাদের মাঝে আছে। কিন্তু এখন এমন একটা এআই প্রযুক্তি আসছে, একটা দাদির বয়সী, যাদেরকে আমরা দাদির ভাবে দেখি, সেই বোনের দৃষ্টিতে দেখি, সম্মানের দৃষ্টিতে দেখি, দাদির বয়সী একজন ভদ্র মহিলা, সে স্কাই ডাইভিং করতেছে আর বলতেছে স্কাই ডাইভিং এত আনন্দের, এত মজা লাগতেছে, যেই সুখ ওনার স্বামী নাকি বিশ বছরেও দিতে পারে নাই। অর্থাৎ কথাটা এমনভাবে প্রকাশ করছে এবং এক্সপ্রেশন বলার ধরনটা, তাহলে দেখেন ওই বৃদ্ধ মহিলার মুখ থেকে যে সাউন্ডটা ডেলিভার করা হলো, যে তিনি এটাতে এমন একটা ফিল পাচ্ছে যেটা ওনার হাজব্যান্ডের সঙ্গে সংসার করা দাম্পত্য জীবনে এতটা পায়নি। তাহলে এই মেসেজটা জনসমাজে কিভাবে এফেক্ট করতেছে, খুব বাজেভাবে ইম্প্যাক্ট করতেছে। The little child, the teenager boys and girls and girls, তারা কি হচ্ছে এইগুলা দেখে দেখে, ফেসবুকে দেখে দেখে তাদের মানুষের প্রতি একটা সম্মানবোধ, একটা যে রেসপেক্ট আছে, শ্রদ্ধাবোধ, এটাকে কিন্তু ম্লান করা হচ্ছে।
তো যাই হোক, এইটা এইরকম একটা থ্রি ডি আমরা দেখলাম। তো থ্রি ডি নিয়ে আলোচনা করতেছি। এগুলা কিন্তু বিজ্ঞানের কুফল। এই যে আমাদের থ্রি ডির মাধ্যমে, এআই প্রযুক্তির মাধ্যমে আমাদের সন্তানরা, আমরা এগুলো দেখার কারণে এই যে একটা ইম্প্যাক্ট হচ্ছে, এটা কিন্তু থ্রি ডির একটা কুফল, বিজ্ঞানের কুফল বলতে পারেন। সুফল আছে অনেক, আপনারা জানেন, চাঁদে যাচ্ছে, অন্য গ্রহে যাচ্ছে, এগুলো সুফল বিজ্ঞানের। বিদ্যুৎ, যা কিছু উন্নত প্রযুক্তিতে হচ্ছে, এগুলো সুফল। পক্ষান্তরে সেটা খারাপভাবে ইউজ করার কারণে সেটা হচ্ছে কুফল। তো যাই হোক, এরকম থ্রি ডি একটা অ্যানিমেশন রুগীকে দেখানো হয়, তাকে যেভাবে অর্থাৎ দেখানো হয় রুগী সেভাবেই দেখে। তারপর জিনেরা তাদের জাদুর মাধ্যমে মস্তিষ্কটা সাময়িকভাবে সেই ব্যক্তির চেতনাটাকে পজ করে দেয়। যেহেতু মস্তিষ্ক কন্ট্রোল নিয়ে নিল, তার চেতনাটাকে সুইচ অফ করে দিবে। এখন একটা জিন পজেস করার পর একটা রুগীর চেতনাটাকে মস্তিষ্কটা কন্ট্রোল করে নিয়ে তার ডাটাবেসে প্রবেশ করে তার চেতনাটাকে সুইচ অফ করে দিল, রুগী বলতে পারবে না, ফুল কন্ট্রোল রুগী নিয়ে নিল, রোবটের মতো। রোবটের ভিতরে অনেক সময় যে দেখা যায় মেশিন ম্যান বসে থাকে, এইরকম আর কি। যারা এভাটার ছবি দেখছেন ইউটিউবে স্ক্রলিং করতে করতে জেমস ক্যামেরুনের, আমি তাই বলে এগুলো দেখার উৎসাহ প্রদান করি না। অনেকে যারা দেখছেন এখানে দেখবেন যে অন্য গ্রহের প্রাণীদের ক্যাপচার করার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করতেছে, বিভিন্ন যন্ত্র ব্যবহার করতেছে। তো এইরকম তারা অ্যাক্সেস নিয়ে নেয়। অ্যাক্সেস নিয়ে নেওয়ার পর তারা তখন রোগীর তো বডিটা ফুল কন্ট্রোলে নিয়ে নিল, তার মতো হাত নড়াচ্ছে, পা নড়াচ্ছে, রোগীর সকল ডাটা জিন পেয়ে যায়, সেই স্টোরেজও যা আছে তার মধ্যেও তা চলে আসে। সেই মুহূর্তে সে বলতে তার সব চেতনা, সব কিছু এ টু জেড সব সেন্স নিয়ে নিবে। আগে কি হয়েছে, খাইছে মাইছে সব মনে পড়ে গেল। তখন সে বিভিন্ন এইভাবে এমনভাবে কথা বলতেছে রুগী, এই তোর বাপ মা অমুক তমুক, অর্থাৎ ফুল কন্ট্রোলটা পেয়ে যাচ্ছে। এর কারণে আমরা বিভ্রান্তিতে পড়ে যাই। কিন্তু জিন যে তার মস্তিষ্কটাকে কন্ট্রোল নিয়ে তার ডাটা, তার মেমোরি ইউজ করতেছে, এটা আমরা ভুলে যাই। এখন আমরা এরকম হওয়ার পর জিনেরা কিন্তু উল্টাপাল্টা কথাবার্তা বলে। কথাবার্তা বলার কারণে সেই মুহূর্তে যেহেতু রোগীর চেতনাটা বেহুশ হয়ে গেছে, অর্থাৎ রোগীর অল হিউম্যান বডি জিন ব্যবহার করলেও এখন যদি ব্যথা দেওয়া যায়, ব্যথা পায় ওই মুহূর্তে মানুষটা, সেক্ষেত্রে কিন্তু জিন ব্যথা পেয়ে যাবে। যে আর মানুষ ব্যথা পাবে না, মানুষের হয়তো শারীরিকভাবে কিছু এফেক্ট পড়বে পরবর্তীতে, কিন্তু মানুষ ব্যথা পাবে না, কারণ কারণ তার চেতনাটা বেশ সেন্সলেস হয়ে আছে। তো জিনেরা তাদের টেকনোলজি, তাদের সিস্টেমের মাধ্যমে এইভাবে রোগীর অ্যাক্সেস নিয়ে নেয়, রোগী বেহুশ হয়ে যায়। জিন হামতাম হে করেঙ্গা সে করেঙ্গা, হ্যাঁ, বিভিন্ন রকম উচ্চবাচ্য, মানে এক প্রকার কুত্তারাইলের মতো এরকম করে জিন আবার সেই রোগীর শরীর থেকে সেফ এক্সিট করে। যেমনটা সেফ এক্সিটের দৃশ্য আপনারা বাংলাদেশেও দেখছেন, কিভাবে সেফ এক্সিট করে, এরকম ইতিহাস আছে, জানেন, আপনাদের চোখের সামনে অনেক ইতিহাস ঘটতে পারে। জিনটা সেফ এক্সিট করলো, যখন জিন সেন্স সে মানে জিন যখন এই রুগীর সেফ এক্সিট করলো, এক্সিট করার পরে একটা টাইমারের মতো থাকবে, সেটা তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এক মিনিট, এইরকম সময়টা ওই রুগীটা অচেতন অবস্থায় থেকে যাবে। থাকার পরে এখন হয় যদি রুগীকে ডাকানো হয়, এর মধ্যে পানি ছিটা দেওয়া যায়, রুগীটা দ্রুত সুস্থ হুঁশে চলে আসে, অথবা অনেক ক্ষেত্রে রুগী অটোমেটিক টের পায় জিন চলে গেল, এতক্ষণ রুগীর কি ঘটনা ঘটলো, রুগী অচেতন থাকার কারণে কিছুই বুঝতে পারে না। বুঝছেন বিষয়টা? তো এইগুলা জিনেরা তাদের জাদুর কৌশলের মাধ্যমে মস্তিষ্কটাকে এইভাবে কন্ট্রোল নেয়। তো এখান থেকে বিভ্রান্তিকর বা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। জিন ওই ওটুকুই করে নিচ্ছে, রুগীর শরীরে ঢুকছে, চলে গেছে। তবে অনেক ক্ষেত্রে জিন যদি সম্পূর্ণ কন্ট্রোল নিতে পারে, সেক্ষেত্রে রুগীর কিছু সাইড এফেক্ট হতে পারে, ডেঞ্জারাস কিছু হতে পারে। দেখা যাচ্ছে যে হাতে ছুরি নিয়ে নিজের শরীরেও পোস্ট করতে পারে, যদিও জিনটা নিজে কষ্ট পাবে ওই মুহূর্তে রোগীর শরীরে পোস্ট করলে, তারপরে দাঁতে দাঁত খিস লাইগা করে, অনেকে গলায় ফাঁসি দিতে যায়, বাড়ি থেকে বের হয়ে চলে যেতে চায়, রোগী গার্ডিয়ানকে হিট করে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়ছি ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, খ্রিস্টান জিন ছিল। এই খ্রিস্টান জিনটা খ্রিস্টান জিন না, অন্যরকম একটা জিন। ওর ছেলে রুগীর বাবা ভাত খাচ্ছিল, ওই ছেলেটার গায়ে হাজির হয়ে রুগীর বাবাকে চাপাতি বা কুড়াল বা কোরবানির গোস্ত কাটার দা দিয়ে কোপ দিছে, একটা আঙ্গুল খসাই দিছে, ঘরে দুই তিন জায়গায় স্টেপ করছে। এইরকম করতে পারে। তো অনেক ক্ষেত্রে কেউ ভায়োলেশন করে না। তো এই জিনেরা এই কন্ট্রোল নিয়ে যেরকম বিশৃঙ্খল আচরণই করুক না কেন, আমরা যখন তাদেরকে প্যারানর্মাল সাপোর্ট দিই, আমরা যখন এই রুগীটার শরীরে এরকম জিন পজেস করে এবং চলে যায়, তো আমি আসলে নিজেকে রাকি বলি না। আপনারা অনেকে ঢাকা শহরে বহু রাকি দেখবেন, আমি নিজেকে রাকি বলি না। তবে আমি কোরআন সুন্নাহ ফলো করে আমি কিছু আমার নিজস্ব কৌশল আছে, সব কিছু সংমিশ্রণে কথা বলার স্টাইলে বা সব কিছু মিলিয়ে কোরআনের কিছু স্পেসিফিক আয়াত পাঠ করার মাধ্যমে আমি এই জিনগুলোকে হ্যান্ডেল করি বা ডিল করি। তো আমাকে রাকি বলবেন না, বা রাকি বলেও ইয়া বলবেন না যে আপনি যেভাবে জিন তাড়ান কোরআনের কোন সূরায় কোন হাদিসে আছে, এরকম রেফারেন্স আমার কাছে চাইলে কিন্তু আমি দিতে পারবো না। তো যাই হোক, আমার লাইভটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। যাই হোক, তো আমি জাস্ট জিনের যে উইক পয়েন্টগুলো আমি জানি আমার কাজের এক্সপেরিয়েন্স সূত্রে, এই জন্য আমি হয়তো আমার কাছে আল্লাহ অনেক সময় কবুল করে, অনেক সময় আমি সফল হই, অনেক রোগীর ক্ষেত্রে হই না। তো আমি আমার জায়গা থেকে আমি মানুষের হেল্প করে যাচ্ছি, এতে আমাকে আসলে বাহবা দেওয়ার বিষয়, কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে অনেকে গালাগালি করে, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাকে আমি মানুষের সেবা করতেছি, আমি কারোর কাছে দুই পয়সা চাই না, নেই না, আমি ওইভাবেই কাজ করে দিচ্ছি। যারা সাপোর্টেড হচ্ছে তারা হেল্প করতেছে আমাকে, আল্লাহ পাক হয়তো তাদের মাধ্যমেও আমার একটা রিজিকের ব্যবস্থা করতেছে। তো এইখানে আমাকে অন্যভাবে অপোনেন্ট হিসাবে, প্রতিপক্ষ হিসেবে নেওয়ার বা দেখারও কিছু না। তো যারা যাদের মতো করে জিনের সাপোর্ট দিয়ে থাকে, প্যারানর্মাল সাপোর্ট দিয়ে থাকে, তারা করুক, ধন্যবাদ তাদেরকে। আমি আমার জায়গা থেকে, আমার স্থানে থেকেই তো করি।
তো এখানে আমার নিজের ঢোল নিজের পিটানোর কিচ্ছু নেই। আমরা যখন প্যারানর্মালিভাবে জিনদেরকে ডিল করি, আমি করি ব্যক্তিগতভাবে, জিনের যে উইক পয়েন্টগুলো সেগুলো আমি ক্যাপচার করার চেষ্টা করি, তাকে যে কোনো মাধ্যমে, কথার মাধ্যমে হোক, থ্রেটের মাধ্যমে হোক, কোরআনের আয়াত রিসাইট করার মাধ্যমেই হোক, আমি আস্তে আস্তে তাকে দুর্বল করার চেষ্টা করি। এবং যখন সেই জিনের সব কেরামতি, তারা যে যে প্রক্রিয়ায় জাদু করতে পারে, আমরা সেই লকগুলা, সেই কোডগুলা ডিকোড করে দিই, আস্তে আস্তে জিন কিন্তু দুর্বল হয়ে যায়। সাইকোলজিক্যালিও তাদেরকে আমরা অনেক সময় এফেক্টেড করি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা দেখছেন লাস্ট যে ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার কত সালে হলো, এটা চব্বিশ সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে কি দৃশ্য দেখছেন আপনারা? চব্বিশ সালে না কত সালে আমি জানি না এক্স্যাক্টলি। এই ওয়ার্ল্ড কাপে কি হইল, আর্জেন্টিনার যে গোলকিপার, ফেসবুকে পোলাপান যাদেরকে বলে যে আর্জেন্টিনার বাস পাখি সম্ভবত বলে না কি বলে জানি না, তার নাম সম্ভবত এমি মার্টিনেস। সে কি কাজ করছে, সে কিছু কিন্তু ট্রিক্স খেলছে। গোল করার আগে বলে সাউট উচ্চভাবে সে যখন মানে ফ্রি কিকের সময় সে কিন্তু তার অপোনেন্ট খেলোয়াড়কে উদ্দেশ্য করে বিভিন্ন কথা বলছে, তুমি পারবা না, তুমি হেরে যাবা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে তাদেরকে ডিস্ট্রাকশন করছে। আমি আমরাও অনেক ক্ষেত্রে যিনাদেরকে কথা বলার সময় তাদেরকে তাদের অপকর্মের কথা বলে ডিস্ট্রাক্ট করি এবং সেই ফাঁকে আমরা জাদুকাটার ক্ষুদ্র ক্ষুদ্র আয়াত প্রয়োগ করি। তো এই প্রক্রিয়ায় আমরা যখন কোনো রোগীর শরীরে জিনেরা কন্ট্রোল নেয়, আমি ডিল করার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে দেখা যায় সে অত্যাধিক চালাক হলে তা সে সে কোন কোন পর্যায়ে কোন কোন লেভেলে, আপনারা যারা রামায়ণ দেখেছেন কিংবা আপনারা যারা দেখছেন যে হিন্দু ধর্মাবলম্বীদের, যে আমি একটা উদাহরণ সূত্রে বলতেছি, আপনারা যারা দেখতেছেন দেখেছেন যে এই রাম এবং হনুমানের সরি রাবণের যখন ফাইনাল একটা ওয়ার হয়, যুদ্ধ হয়, তখন কিন্তু সে মেঘের তলে বা বিভিন্ন জায়গায় তাদের অবতার বা তার আচরণ চেঞ্জ করতেছিল, তো তার মায়া সৃষ্টি করতেছিল, কায়া সৃষ্টি করতেছিল। সে তার মতো করে একজনকে দাঁড়িয়ে রেখে যুদ্ধ করতে লাগা দিয়ে গেছে এবং তার একটা কপি, ক্লোন কপি হয়ে সে যেটা গ্রিন স্ক্রিন দিয়ে যে কপি করে সে আরেকটা চলে যাচ্ছে তার প্রসাদে। তো এইরকম করেও কিন্তু আমরা যখন জিনের তদবির করি, এইরকম করেও জিনেরা অনেক সময় আমাদের সঙ্গে কথা বলে, তার কোলন কপি রেখে যায়। এই বিষয়গুলো আমাদেরকে ব্লক করতে হয় বিভিন্ন প্রক্রিয়ায়, এবং যদি আমরা ব্লক করতে সক্ষম না হয় সময় মতো, সেই জিনটাকেও কিন্তু ধরা যায় না বা ক্যাপচার করা যায় না, তাকে তার ট্রিট করা যায় না। তো এরকম বহু টেকনিকের মাধ্যমে, বহু নলেজ, বহু অ্যালগোরিদম খাটিয়ে কিন্তু আমরা একটা জিনের যখন সরাসরি জিন তাড়াই, এই এক্সপেরিমেন্টসগুলো কিন্তু প্রয়োগ করি। তো এগুলো আসলে অত্যন্ত মজাদার আমার ক্ষেত্রে লাগে। যত দিন যাচ্ছে আমি নিজেও শিখতেছি, আপনাদের কেমন লাগে জানি না। সো আমারটাকে আমি সৎ, হক, খাঁটি, ইমানদার, এটা উচ্চবর্গীয় জান্নাতি কাজ এরকম বলে কখনোই কম্পেয়ার করি না বা দাবিও করি না। আমি এই এক্সপেরিমেন্ট, আল্লাহ পাক আমাকে একজন অ্যাজ এ মুসলিম বয়, একজন মুসলমান মানুষ হিসাবে এই এক্সপেরিয়েন্সটা দিয়েছে। আমি অনেক সময় এটা অ্যাপ্লাই করলে কাজে লাগে, আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ।
সো এটাতে আমাকে বাহবা দিবেন, আমার এত সমালোচনা করা, এত ফেক আইডি তৈরি হওয়া, এত সারোয়ার হোসেনের নামে আইডি হওয়া, ভিডিও কল দেওয়া, রোগীর নাম নেওয়া, বাড়িতে গিয়ে চিকিৎসা দেওয়া, এত গ্রুপ কেন? যাই হোক, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, অথবা তাদের জন্য যা হয় সেটাই করুক। তো যাই হোক, আমরা এই বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে জিনগুলোকে ডিল করি। তখন আমরা একটা আলটিমেট পর্যায়ে আল্লাহর কাছে সম্পূর্ণ স্মরণ করে, আল্লাহকে কাছে নিয়ে হৃদয়ে ধারণ করে সাহায্য নিয়ে আমরা সেই জিনগুলোকে সর্বোচ্চ লেভেল কতল কিংবা বন্দি করার যে প্রসেসিংগুলো করি, আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রে আমরা সফল হই, অনেক ক্ষেত্রে হই না, বা একবারের জায়গায় দুইবার তিনবার চারবার চেষ্টা করতে হয়। এরপরে যখন রুগীটা স্বাভাবিক সেন্সে আসে তখন রুগী কিন্তু অতীতের কোনো কথা বলতে পারে না, কি হয়েছে আমরা ভিডিও করে রাখলে তাকে দেখালে সে তখন এটা দেখতে পারে। তো এই যে অচেতন অবস্থায় বহু ঘটনা ঘটে যায় একটা রুগীর শরীরের উপর দিয়ে, যার যেই সমস্ত পরিবারের রুগীরা জিনগ্রস্ত, যাদের গায়ে জিন হাজির হয়ে উল্টাপাল্টা আচরণ করে, পাগলামি করে, ছুটফাট করে কথা বলে, হাসি তামাশা, রাত বিরাতে কাউকে ঘুমাতে দেয় না, সেই পরিবারের লোকরা জানে এর দুঃসহ স্মৃতি। এদের কাছে অনেক ইতিহাস, অনেক গল্প, অনেক উপন্যাস পাবেন এই পরিবারের রুগীগুলোর কাছে। দিন শেষে যখন এইরকম বিভিন্ন গল্প তৈরি হওয়া, অতীত ব্ল্যাক চ্যাপ্টার, জাদুকর জিনের মাধ্যমে রুগীর শরীরে পজেস হওয়া, এইরকম অনেক পরিবারের অনেক চ্যাপ্টার যখন আমরা ক্লোজ করতে সক্ষম হই আল্লাহর সাহায্যে জিনদেরকে নাস্তানাবুদ করে, তাদের পরিবারে তাদের মুখে যে হাসি ফুটে, এটাই আমার জন্য সবচাইতে বড় পাওয়া। তো যাই হোক, এই প্রক্রিয়ায় জিনেরা ক্ষতি করে আমরা ডিল করি। সকলে দোয়া করবেন। আমি এই বিষয়ে আমাদের আসন্ন অ্যাপস মুমিন মুসলমান অ্যাপস খুব শীঘ্রই আমি রিলিজ করবো ইনশাআল্লাহ। প্রিমিয়াম পাবেন তিনটা ফিচার এবং বাদবাকি সব ফ্রি। এই অ্যাপসে আপনারা প্রিমিয়াম আকারে আমার আরও অনেক জিন রিলেটেড চাঞ্চল্যকর তথ্য পেতে পারেন ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ করার একটাই মাধ্যম আমাদের ভেরিফাইড ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান, সেখানে অ্যাবাউট অপশনে আমার ইমেল দেওয়া আছে, সেই জিমেইলে নক করলে শুধু পাবেন। তাছাড়া আমাদের Facebook I D, Facebook page blue verified, এগুলোতে শুধু আমাদের প্রোগ্রাম দেখবেন, এখানে যোগাযোগ করবেন না। এর বাইরে যত আইডি আছে নন ভেরিফাইড সবগুলোকে আপনাদের সঙ্গে যোগাযোগ করলেই ব্লক করবেন। ভালো থাকবেন। আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করবেন। আর আপনাদের জিন সম্পর্কে কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখতেছিলেন মুমিন মুসলমান Islamic Facebook page, verified Facebook page এবং ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে ছিলাম এতক্ষণ থেকে মোহাম্মদ সারোয়ার হোসেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি চাই বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় এমন মানুষ তৈরি হোক যারা জিন এবং জালিমের বিরুদ্ধে লড়াই করে। আল্লাহ পাক সবাইকে কবুল করুক। এতক্ষণ আমার আলোচনায় কোথাও কোনো ভুল ত্রুটি বা অসঙ্গতি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যদি আমাকে সমালোচনা করার উদ্দেশ্যে কোনো কিছু বলার প্রয়োজন হয় আমার কমেন্ট বক্সেই বলবেন, কারণ এই সমালোচনা থেকে আমি অনেক শিক্ষা অর্জন করতে পারবো। অন্য জায়গায় আলাপ করলে আমার লাভ কি হইল, আমার ভুল কিভাবে আমি সংশোধন করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।